আজকে 5.7-এর প্রথম ক্লাস যেটা নিব সেটা হচ্ছে একটা মোটামুটি ইন্টারেস্টিং ক্লাস নিব। এটা দেখো, সেটা হচ্ছে আমি এমসিকিউগুলার ফর্মুলাগুলা বলে দিব, যতটুক নোট করে দেওয়া দরকার নোট করে দিব, ফর্মুলাটা বলে দিব। আর তোমাদের বাড়ির কাজ থাকবে হচ্ছে তোমরা এমসিকিউগুলা যেগুলো বলবো সেগুলো সমাধান করে আমাকে দিবে, ঠিক আছে? এটাই বাড়ির কাজ থাকবে, আগে বলে রাখতেছি। তাহলে শুরু করি আমরা। এখানে একটা জিনিস দেখো, এই অধ্যায় হচ্ছে যে সমাধান, সমীকরণ সমাধানের ক্ষেত্রে লেখচিত্রের ব্যবহারটা আর কি, অর্থাৎ সমীকরণগুলোকে সমাধান করে আবার লেখচিত্র কীভাবে অঙ্কন করে সেটাই। এটা আসলে কঠিন না, তোমরা এর আগে লেখচিত্রের অঙ্ক করছো, তো বিস্তারিত এখন করলে বুঝতে পারবে। আমি দেখাচ্ছি, আমরা পরবর্তী ক্লাসে অঙ্কগুলো করব। দেখো এখানে 1 নং এমসিকিউতে বলছে x square minus x minus 12 equal 0 সমীকরণটিকে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করলে বি এর মান কোনটি? দেখো এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটা হচ্ছে আমাদের দেয়া আছে যে সমীকরণ এটা, আর এটা হচ্ছে যে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ a x square plus b x plus c equal 0। এটার উপর ভিত্তি করে আমরা মিডল টার্ম করি, আর যেটাকে উৎপাদকের মাধ্যমে সম্ভব হয় না সেটা আমরা সূত্র আকারে করি। সূত্রটা আমি পরবর্তীতে প্রয়োজনে লিখে দিব, তোমরা অনেকে জানো। তাহলে এখানে দেখো, এখানে তুমি মিলাও যে এখানে এ এক্স স্কোয়ার আছে, এ এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার আছে। এখন এখানে এ বি সি, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ, আর সি হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু, অর্থাৎ এটা ধ্রুবক পদ, এখানে কোনো চলক নেই সি এর জায়গায়। তাহলে এখানেও দেখো এক্স স্কোয়ার আছে, এক্স আছে আর ধ্রুবপদ আছে। তাহলে এক্স স্কোয়ারের আগে এখানে কিছুই নেই, আর এখানে এক্স স্কোয়ারের আগে আছে এ, তার মানে এখানে কিছু নাই মানে যার কেউ নাই তার আল্লাহ আছে, আমরা জানি একজন আল্লাহ। তো এক্স স্কোয়ার এক্স এর আগে, এক্স স্কোয়ারের আগে সহগ এখানে কিছুই নাই মানে ওয়ান আছে। তার মানে যদি বলতো এ এর মান কত, তাহলে আমরা পাইতাম এ ইকুয়াল কি পাইতাম 1। এখন যদি বলছে আমাদেরকে বি এর মান কত, তাহলে বি এর মান আমরা বের করব হচ্ছে যে এক্স এর সহগ, এখানে এক্স এর সামনে আছে দেখো মাইনাস, আর কিছু নেই, তাহলে এক্স এর সহগ ধরবো আমরা -1, বি ইকুয়াল -1। তাহলে আমরা আমাদের এখানে আর সি হচ্ছে কত, সিও দেখো, সিও বলে দেই তোমাদেরকে, সি হচ্ছে -12, -12, এটা তোমাদেরকে করেই দিলাম। ওকে, তাহলে বললো তুলনা করলে বি এর মান কত হয়, বি এর মান তোমাদেরকে লিখেই দিছি, বি এর মান তোমরা উত্তর দিয়ে দিবে হচ্ছে গ। ওকে, এরপরে হচ্ছে যে 2 নং সমীকরণ প্রশ্ন, 2 নং প্রশ্ন আমরা সমাধান করব। তো তোমাদের উত্তর দেওয়ার সিস্টেমটা একটু বলে রাখি। উত্তর দেওয়ার সিস্টেম হচ্ছে তুমি উত্তর ফর্মুলা দেখিয়ে আমাকে উত্তর দিতে হবে। ধরো একের উত্তর এটা মনে করো গ, কিন্তু এই উত্তরটা কিভাবে বের হয়েছে সেটা আমাকে করে দেখাইতে হবে। শুধু অনেকে কি করো এমসিকিউ এর ক্ষেত্রে শুধু 1 নং দিয়ে ক উত্তরটা লিখে দাও, এটা হবে না। অর্থাৎ এই এমসিকিউটা কিভাবে সমাধান করলে সমাধানটা আমাকে খাতায় করে দেখাই, তারপরে উত্তর দিতে হবে। ওকে, এরপরে দেখো 2 নম্বরে দেখো আছে 16x equal 4 to the power x plus 1 সমীকরণটির সমাধান। এই সমীকরণের ক্ষেত্রে দুইটা বিষয়, এই ধরনের সমীকরণ সমাধান, সমাধান বলতেই হবে যে চলকের মান বের করা, চলক হয় এক্স অথবা ওয়াই, যেটা দেয়া থাকে, এখানে এক্স দেয়া আছে দেখো, তাহলে এই সমাধান মানে হচ্ছে এক্স এর মান বের করা। কারণ এগুলোর ক্ষেত্রে দুই রকম একটা কাজ করবে, সেটা হচ্ছে যে এটা যেহেতু চলক সূচকীয় অধ্যায়, তাহলে আমরা এখানে একটা কাজ করব। দেখো 16 to the power x, x সূচকে আছে, আবার 4 to the power x plus 1 x সূচকে আছে, আমরা এক্স এর মানটা বের করবো। আমরা দুইটা ভাবে এটা করতে পারি এরকম এই টাইপের অঙ্কগুলো। একটা হচ্ছে যে বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষে বেস সমান করা, বেস অর্থাৎ যেটার মান, যেমন 16 to the power x আছে, তাহলে 16টা হচ্ছে বেস ভিত্তি, আর এক্সটা হচ্ছে কি সূচক। তাহলে দুই পাশের বেস যখন ভিত্তি যখন সমান হবে তখন তাদের পাওয়ারগুলো অর্থাৎ সূচক দা উভয়টা একে অপরের সমান। আবার যখন দুই উভয় পক্ষে বাম পক্ষ এবং ডান পক্ষের সূচক সমান থাকবে তখন তাদের ভিত্তি বা বেস সমান করে লেখা যায়। তাহলে এখানে দেখো 16x আছে, আমরা যদি 16xকে লিখি 4 স্কোয়ার হোল উপরে কি এক্স আছে 4, এই যে 16x কীভাবে লিখতে পারি দেখো, সমান 4 স্কোয়ার, এটার উপরে আছে কি এক্স। তাহলে আলটিমেটলি এটার মান কি পাই 4 to the power 2x, তাহলে 4 to the power 2x পাই। তাহলে এখানে দেখো এই পাশে আছে পাই হচ্ছে 4 to the power 2 এই 2x, আর এই বাম ডান পক্ষে পাই হচ্ছে 4 to the power x plus 1, তার মানে উভয় পক্ষে 4 হচ্ছে বেস বা ভিত্তি, তার মানে উভয় পক্ষে বেস কি ভিত্তি সমান, তাহলে উপর পাওয়ার হচ্ছে 2x equal x plus 1, 2x equal x plus 1। এখন এখান থেকে 2x equal x plus 1 থেকে তোমরা এই দেখো উভয় পক্ষে সমান করে ফেলবা, যেহেতু 2x এই পাশে পাই আর x plus 1 এই পাশে পাই, তাহলে 2x equal x plus 1, এখান থেকে কি x এর মান বের করা সম্ভব না? অবশ্যই বের করা সম্ভব। তোমরা এটা করে এখানে উত্তর কত হয় আমাকে দিবা। ওকে, এরপর 3 নং সমীকরণ, 3 নং সমাধানে আসো।
3 নং প্রশ্নে বলছে x square minus x minus 13 equal 0 হলে সমীকরণটির একটি মূল কোনটি? দেখো এই সমীকরণটা তোমরা প্রথমে চেষ্টা করবে সবসময় উৎপাদক বিশ্লেষণ করতে। যদি উৎপাদক মিডল টার্ম বা উৎপাদক বিশ্লেষণ করতে না পারো, তখন গিয়ে একটা সূত্র আছে বলছিলাম বিশেষ ক্ষেত্রে, ওই সূত্রটা দিয়ে সমাধান বের করবো। আর এখানে মান দেখেই মনে হচ্ছে এটা উৎপাদক বিশ্লেষণ বা মিডল টার্ম করা যাবে না, এটাকে ওইভাবেই করতে হবে। কিভাবে? এটাকে এই আমাদের অবশ্যই ওই সূত্র দিয়ে বের করতে হবে। তাহলে সূত্রটা হচ্ছে এইটা, যেমন আমি লিখতেছি দেখো, এই তিনের সূত্র লিখতেছি। সূত্রটা হচ্ছে এই সমীকরণ যদি a x square plus b x plus c equal 0 হয়, তাহলে যদি 0 হয় তাহলে আমরা এই এক্স এর সূত্র সমাধানটা পাবো এরকম, এক্স ইকুয়াল, এটা তোমরা অনেকে জানো, minus b plus minus root b square minus 4ac, 4ac, ঠিক আছে। তাহলে এখানে b square minus 4ac by 2a, এটা তোমরা এখানে লেখাতে বুঝলে তো বুঝলে, না হলে আমি মুখে বলে দিচ্ছি। দেখো সমাধানটা হবে x equal minus b plus minus root over b square minus 4ac by 2a। তাহলে এই সূত্র দিয়ে তোমরা এখানে মান বের করে দেখাবা যে এটার উত্তর কত হয়। ওকে, এবার আসো 4 নং। 4 নংয়ে বলছে, এটা একটু বড়, 4 নং সমাধানটা আমরা দেখি। বলছে y to the power x equal 9, আবার y square equal 3 to the power x। এটা একটা বড় সমাধান। এই বড় সমাধানটাকে ছোট করে কিভাবে করবা একটা টেকনিক বলে দিচ্ছি। এগুলা তোমরা যখন বড় হবা, ইন্টারমিডিয়েটে যাবা বা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা দিবে, তখন এই যে এটা খুব কাজে লাগে। কারণ হচ্ছে সমাধান করে এত বড় ক্যালকুলেশন করে তারপর উত্তর বের করা এটা আসলেই কঠিন, এটা সবসময় সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে সহজ যে পদ্ধতিটা নিতে পারো সেটা হচ্ছে, দেখো 2 নং সমীকরণটা দেখো, 1 নং সমীকরণে y to the power x আছে আর 2 নং সমীকরণে y square equal 3 to the power x আছে। তোমরা এখানে যে যে অপশনগুলো আছে ক খ গ গ, এই অপশনগুলোর ক্ষেত্রে তোমরা প্রথমে একটা মানে ধারণা করে একটা অপশন তৈরি করবা। যেমন আমি একটা অপশন নিচ্ছি, দেখো আমি কোনটা নিব, আমি এটা নেই, ঘ নেই। ধরো আমি ঘ অপশনটা নিলাম, নিয়ে এখানে 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ, দুইটা সমীকরণ আছে। আমরা জানি যে সমীকরণ সমাধান করার পরে এক্স ওয়াই এর যে মান পাওয়া যায় সেই মানগুলো যদি আবার আমরা সমীকরণে বসাই তাহলে যদি সমান হয় সেটা শুদ্ধি পরীক্ষা হয়। এভাবে আমরা শুদ্ধি পরীক্ষা করে থাকি।
তো এখানেও তোমরা শুদ্ধি পরীক্ষাটা করে ফেলবা আগে, অর্থাৎ এক্সের জায়গায় -2 বসাইবা যেমন এটার ক্ষেত্রে, আবার ওয়াইয়ের জায়গায় 3 বসাবা। তাহলে এক নং সমীকরণে আছে x y to the power x equal 9, তাহলে এক্সের জায়গায় যদি আমরা -2 বসাই তাহলে আমরা পাই হচ্ছে যে এই, আর ওয়াইয়ের জায়গায় 3 বসাই তাহলে আমরা পাই হচ্ছে ওয়াইয়ের জায়গায় 3 আর এক্সের জায়গায় -2 সমান সমান আছে 9। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা জানি 3 কি স্কোয়ার করলে 9 হয়, কিন্তু এখানে 3 to the power -2 আছে, তার মানে 1/9 ইকুয়াল 9 সমান হতে পারে না, এটা উত্তর হবে না। এরপর আমরা আরেকটা করি, দেখো গ, আমরা যদি গ বসাই কি পাবো? হ্যাঁ, গ বসাইলে আমরা পাবো হচ্ছে 1/3 হচ্ছে ওয়াই এর মান, তাহলে 1/3 ওয়াই এর জায়গায় এক নং সমীকরণে বসাচ্ছি কেবল, আমরা যে কোনো একটা সমীকরণে বসাইলেই চলবে। আর হচ্ছে যে এক্স এর মান হচ্ছে -2, প্রথমটা এক্স এর মান পরেরটা ওয়াই এর মান, এটা তো তোমরা জানোই। তাহলে এরপরে এ পাশে হচ্ছে কি 9। এখন একটা জিনিস দেখো, 3 1/3 আছে, তাহলে 1/3টাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, দেখো এই 3 to the power -1 equal, এরপরে দেখো whole to the power -2 আছে, আছে না? আমি রাইট বাম ডান পক্ষ আছে এটা 9। তাহলে এরপরের লাইনে এটাকে একটা কাজ করে দেখো, আমরা জানি যে বেসকে কি করা যায়, বেসকে হচ্ছে যে এই গুণাকারে থাকলে যোগ করে ফেলা হয়, ভাগাকারে থাকলে বিয়োগ করা হয়। তাহলে এখানে -1 আছে, -2 আছে, তাহলে এইটা দুটোটাকে আমরা পাওয়ার যদি অর্থাৎ সূচককে যদি আমরা এই সূত্রে আনি তাহলে 3 to the power -3 হয়, তাহলে 3 to the power -3 সমান সমান 9 কখনোই হবে না, তাহলে এটা বাদ। তাহলে এই দুইটা শেষ। এটা আমি তোমাকে করে দেখাচ্ছি বিধায় তোমাদের সময় লাগছে। তোমরা এখন এক কাজ করো যে এই খ দিয়ে ট্রাই করো। দেখো খ দিয়ে ট্রাই করলে কি হয়, ওয়াই এর জায়গায় আসো, এই এক্স এর জায়গায় প্রথম মানটা এক্স এর জায়গায় আছে 2, ওয়াই এর জায়গায় আছে 1/3, 1/3। তাহলে ওয়াই এর জায়গায় যেহেতু 1/3 আছে, তাহলে আমরা এখানে একটা কাজ করি দেখি, এই 1/3 ও এটাকে থেকে পাই কি 1/9 আর ইকুয়াল 9 হতে পারে না। তার মানে দেখা গেছে যে এক নং সমীকরণের ক্ষেত্রে আমাদের কোনোটা অপশন মিলতেছে না। আমরা এই কারণে সবসময় একটা জিনিস খেয়াল করবা, এই কারণে আমরা এমন সমীকরণ সমাধান চুজ করে নিব যে সমীকরণটাতে আমরা মান বসাইলে মান পাইতে পারি। যেমন এখানে দেখো দুই নং সমীকরণে উভয় পক্ষে চলক আছে, ডান পক্ষে এক্স আছে, বাম পক্ষে ওয়াই আছে। তাহলে আমরা এখানে যদি দেখো এই দেখো খ মানটাই আমরা যদি দুই নং সমীকরণটাতে বসাই তাহলে ওয়াই এর জায়গায় হচ্ছে 1/3, ওকে। তারপর হচ্ছে যে এই এরপরে হচ্ছে যে দেখো আমরা 2 নংয়ে, আচ্ছা আমরা এটা বসাই, এই যে গণংটা বসাই, এটা না গণংটা বসাই। গণং আছে কি -2 আছে, তাহলে -2 এই আর 1/3 আছে, 1/3 ওয়াই এর জন্য বসাইলাম, আর -2 whole to the power -2 equal 3 to the power -2। খেয়াল করো কি এক্সের জায়গায় এই যে এটা আমি কিন্তু এটা বসাচ্ছি, এই যে এই গ এর মানটা, তাহলে এক্সের জায়গায় -2 ওয়াই এর জায়গায় 1/3। এখান থেকে আমরা পরবর্তী লাইনে পাই হচ্ছে 1/9, এটা তোমরা ক্যালকুলেশন করলে বুঝবে। আর এখানেও পাই হচ্ছে দেখো 1/9, তার মানে আমাদের দুইটাই সমীকরণ কি বাম পক্ষ ডান পক্ষ সমান, তার মানে আমাদের এটার উত্তর হয়ে গেল গ, এটার উত্তর হলো কি গ। এখন এটা বোঝানোর ক্ষেত্রে তোমাদের কাছে বড় মনে হয়েছে, কিন্তু তোমরা এটা ক্যালকুলেশন যখন মান বসাইবা তখন দেখবা যে উভয় পক্ষ মান বসালে সহজভাবে তোমাদের যে মানের জন্য উভয় পক্ষ সমান হবে সেটাই উত্তর। তাহলে আমাদের এখানে উত্তর হচ্ছে গ, এটা অলরেডি করেই দিলাম। আর করার ফর্মুলাটা তোমরা আমি বলি, যেমন এখানে y to the power x আছে ইকুয়াল 9 আছে, তাহলে আমরা যদি প্রথম সমীকরণকে y to the power x, আমি এটা আবার দেখাই দেখো, এবার আসলে সমাধানটা কীভাবে করবো, 4 নংয়ের সমাধান। তাহলে প্রথম সমীকরণটা y to the power এক্সকে যদি আমরা কি করি বর্গ করি উভয় পক্ষে, তাহলে 9 স্কোয়ার হবে এদিকে, তাহলে এখানে এর পক্ষে লেখা যায় ওয়াই স্কোয়ার, আর এক্সটাকে বাইরে লিখলাম 9 নং কত বা 9 স্কোয়ার থাকুক কীভাবে। এরপরে দেখো ওয়াই স্কোয়ারের মান 2 নং সমীকরণ ওয়াই স্কোয়ার মান আছে 3 to the power x, তাহলে 3 to the power x whole to the power x equal 9 square, ঠিক আছে। এখন 3 টু the power x আবার হোল টু the power x মানে হচ্ছে যে 3x square, 3x square equal কি 9 স্কোয়ার। এখন একটা জিনিস দেখো 9 স্কোয়ারকে লেখা যায় আবার 3 স্কোয়ার, তাহলে 3 টু the পাওয়ার 4 হয়ে যায়, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল 4, তাহলে এক্সের মান পাবে হচ্ছে ±2। এই ±2 থেকে তোমরা যে কোনো একটা মান নিয়ে পরবর্তীতে তোমরা এই আরেকটা সমীকরণে যদি বসাও বা যে কোনো একটা সমীকরণে যদি বসাও তাহলে ওয়াইয়ের মান পাইবা, কিন্তু অনেকগুলো মান পাইবা, যার কারণে এখানে এই মান কোনটা হবে এটা নিয়ে তোমাদের কনফিউশন তৈরি হবে, সবগুলো মান বের করতে হবে। এই কারণে তোমরা যদি অপশন টেস্ট করো তোমাদের জন্য সহজ হয়। আচ্ছা দেখ এটা বড় অঙ্ক ছিল। এরপরে আসো আমরা 5 নং অঙ্কে, আমি মোটামুটি উত্তরও বলে দিচ্ছি তোমাদেরকে প্রায়, বাকিগুলো যেগুলো বলতেছি না যেগুলো বলতেছি সবগুলোই করে আনবা। যেমন 5 নং দেখো, 5 নংয়ে বলছে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 11 এবং গুণফল 30 বা 30। তাহলে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা ধরি একটা এক্স আর একটা ওয়াই, তাহলে পূর্ণ সংখ্যার বর্গের অন্তর, বর্গ মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, অন্তর মানে বিয়োগ, x square minus y square সমান কত দেওয়া আছে 11। আর একটা হচ্ছে এদের গুণফল, তাহলে এক্স এবং ওয়াই এর গুণ হচ্ছে 30। এখন এই দুইটা মান দেওয়া আছে, এখান থেকে তোমরা এক্স এর মান এবং ওয়াই এর মান বের করবা, এটা আশা করি তোমরা পারবা। কীভাবে বের করবা? সূত্র দিয়েও বের করতে পারো, অনুসিদ্ধান্তের সূত্র দিয়ে বের করতে পারবা। তারপরে এখান থেকে আবার এক্স এর মান যদি মনে করো।